আমি আপনাদের বলবো চিন্তিত হবেন না মাথায় চিন্তা ঢুকলে সমাধান হয় না বেশি চিন্তিত হলে সমাধান হয় না সমাধান করার রাস্তা খুঁজতে হবে আচ্ছা এখানে যারা আছেন আপনারা বলুন তো আপনার দাদুরা কি বাংলাদেশের এতে এক বাক্যে বলবে বাংলাদেশ থেকে এসছে আফগানিস্তান থেকে এসছে পাকিস্তান থেকে এসছে আপনারা ভারতীয় আপনার পর দাদুরা দেশকে স্বাধীন করার জন্য কাঁদে কাঁদ মিলিয়ে কাদের সন্তান বিশ্বাম সন্তান আপনারা কার সন্তান আশফাকুল্লাহ সন্তান আপনারা বিনায় বদলের সন্তান আপনারা মতঙ্গিনি হাজরার সন্তান আপনারা পৃথিবীতে অর্থের সন্তান আপনারা ভয় পাবেন আমি এখানে দাঁড়িয়ে বলছি এসআইআর করলে সব থেকে বেশি ক্ষতি কাদের হবে জানেন আমার নমসূদ্র ভাইরা বা ওপার বাংলা থেকে যারা আমাদের দেশে এসে আমাদের নাগরিকত্ব সরকারি চাকরি সরকারি হসপিটাল সরকারি স্কুল সরকারি বাসস্থান সবটাই উপভোগ করছে তাদেরকে নতুন করে বেনাগরিক করার অপচেষ্টা চালাচ্ছে এই বিজেপি বিজেপি কি বলছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে আপনাদের তথ্য দিয়ে যাচ্ছি সারা পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষে সর্বোচ্চ তিরিশ হাজার রোহিঙ্গা আছে সব থেকে বেশি রোহিঙ্গা দিল্লিতে আছে তারপরে আপনার রাজ্য তিন নম্বরে আছে হরিয়ানা চার নম্বরে আছে অসম ওয়েস্ট বেঙ্গল আছে পাঁচ নম্বরে যদি তিরিশ সারা ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে তিরিশ হাজার রোহিঙ্গা ওটা আমার কথা বলছি না অমিত শাহজির দপ্তরের তথ্য দিয়ে বলছি আমি তিরিশ হাজার রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে আর শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে কি দেড় কোটি এবার আপনারা ভয় খেতে পারেন কি হবে আমারটা আপনার যেটা ভুল আছে আপনাকে ঠিক করে নিতে হবে নাম মোল্লা মোহাম্মদ আব্দুল করিম আধার কার্ডে আছে প্যান আব্দুল করিম উল্লাহ ভোটার কার্ডে রকম কাগজ আছে এসআইআর হবে আমি আপনাদের বলি এর আগে ভারতবর্ষে তেরো বার এসআইআর হয়েছে বুঝতে পারছেন আর এখানে বলছি রেকর্ড করে যান আমি যেটা বলছি রেকর্ড করেন এসআইআর বলছেন আটকে দেবে গল্প শুনিয়েছিল ডবল ডবল চাকরি দেবে দিয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে কি বলেছিল একটারও চাকরি যাবে না আটকাতে পেরেছে আমি এখানে বলে যাচ্ছি রেকর্ড করে রাখুন আমার কতটা লাগতে পারে প্রথম কথা মাথা থেকে আতঙ্ক ভয়টা সরান বলার কারণ সরিয়ে দেয় মাথা থেকে কি এস আই আর কেউ আটকাতে পারবে না এটা আপনাদের বলে যাচ্ছি তবে এস আই আর এর ভালো দিক খারাপ দিক কি আছে সেটা আমরা দেখব যদি সঠিক ভাবে স্বচ্ছতার সাথে এস আই আর হয় আমরা সহযোগিতা করব। মৃত ভোটারের নাম কাটা যাবে সহযোগিতা করব। এখানে ভোটার আছে নাকাশিপাড়াতে আছে কালীগঞ্জে আছে আপনার তেহট্টতে আছে তিন জায়গায় ভোটার হয়ে বসে আছে দু জায়গায় কাটার সহযোগিতা করব। বাপ দাদু দশ বছর আগে মারা গিয়েছে ভোটের সময় আসে টুক করে কবর থেকে উঠে ভোট দেয় চলে যায় টুক করে শ্মশান থেকে আসলো ভোট দিল চলে গেল ওইগুলো কাটবো আমরা অত কষ্ট করতে হবে না তুমি কবরের গাছে দশ বছর তুমি শ্মশানের গাছে দশ বছর কেন কষ্ট করে ভোটটা দিতে আসবে শুধু ভোটের সময় আসতে হবে না সারা বছর পাত্তা নেই ভোটের সময় আসো ও দাদু তুমি কবরেই শুয়ে থাকো দাদু তুমি শ্মশানেই থাকো শ্মশান থেকে উঠে আসতে হবে না কবর থেকে আসতে হবে কারণ নামটা কাটাবো আপনার এখানেও বাড়ি কলকাতা রাজারহাটে ফ্ল্যাট নিয়েছেন রাজাহাটে ভোটার কার্ড বানিয়েছেন একটা তো ভাই বাতিল হবে বাতিল হবে তো তাহলে সেটাকে যদি বাতিল করে আপনি আমি চিৎকার করবো কেন আপনার পাড়ার কেউ দশ বছর আগে মারা গেছে তার নাম এখনো ভোটার লিস্টটা যদি কেটে দেয় চিৎকার করবো কেন

তালি আপনি নতুন করে অফ করতে পারবেন এবার আপনি ধরুন আমাদের কথা বাদ দেন পীর সাহেব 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 আমির সাহেব এরা কি আর নামাজ কাযা করে আমাদের বিশ্বাস হল নামাজ কাযা করে না ইমাম সাহেব আমরাটাকে 3000 টাকা মাইনে দিয়ে যত বাড়ি ছাড়িয়ে নি এটা উচিত নয় তার সম্মানটা ঠিক করে দেওয়া দরকার তার সম্মানটা ঠিক করে দেওয়া দরকার যাক ইমাম সাহেব কি নামাজ কাযা করে এবং আপনার এখানকার ইমাম সাহেব গিয়ে বললো অফিসারকে যে আমি অফ করব সম্পত্তি অফ দু ধরনের হয় অফে লিল্লা অফে আওলাদ একাধিক ধরন আছে আপনার দু ধরনকে সাথে পরিচিত এবার অফে আওলাদটা কি আমি এই বাজারে একটা দোকান কিনেছি বা এক শতক জায়গা কিনেছি ভ্যালুয়েবল প্রপার্টি মার্কেট আমার অবর্তমানে আমার ছেলে বিক্রি করে দিতে পারে আমার ছেলে না বিক্রি করে আমার ভোতা তার ছেলে তার ছেলে তার ছেলে যাতে ফায়দা পায় সেই জন্য কি হয়েছে আমি অফে আউলাত করেছি ওয়াকআপ বোর্ড এটা ম্যানেজমেন্ট করবে আর অনস অফ অলওয়েজ অফ একবার যেটা অফ হয়ে যাবে সেটা আর বিক্রি করতে পারবে না তার অর্থটা ট্রান্সফার করতে পারবে না তা বলে কি ওই এক শতক জায়গাতে আমার ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে কি করলো উপকার পেলো আর নাহলে যদি আমি একবার বিক্রি করে দিই আমার পুতা এসে বলবে দেখো ওটা আমার দাদুর জায়গা ছিল গো আমি করে করে আমার খেয়ে নিয়েছে করার জন্য আপনার নির্দিষ্ট গিয়ে কাগজপত্র জমা করে করতে হয় তো মোদিজি যে নতুন আইনে বলছে সেখানে বলছে আপনাকে লাস্ট পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে এবার আমার ইমাম সাহেব গিয়ে বললো অফিসারকে যে আমি আমার ছেলের জন্য রস্তও দিতে পারে আমার ছেলের জন্য দিতে পারে যে আমি এই সম্পত্তিটা অফ করব। অফিসার মুখের দিকে তাকিয়ে বললো তুমি তো ঠিক করে নামাজি কি দান করবে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছে না কারণ ডেফিনেশন দেয়নি প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা দেয়নি যে এত বড় জুব্বা পড়তে হবে এত বড় দাঁড়িয়ে রাখতে হবে গোপের মোচ এত বড় হবে হাতে বড় এক হাজার দানার তসবি নিয়ে ঘুরতে হবে কিছু বলে দেয়নি কিন্তু বলছে আপনাকে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে কোন কোনগুলো কোনগুলো মেনটেন করলে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকবো সেটা বলে দেয়নি মানে পাঁচটা কোথায় পেতেছে একটু বুঝতে হবে আপনাদের ইমাম সাহেব গিয়ে বললেন যে আমি অফ করব ইমাম সাহেব মুখের দিকে তাকিয়ে বলো তুমি তো ঠিক করে নামাজি পড়ো না কি করবে উপচারে আমি ইমাম আমি লোককে আমার পেছনে একটা করে আমি লোককে নামাজ পড়ায় আমি তাদের সরদার আপনি আমায় কি বলছেন বলে আপনার কপালে দাগ নেই কি করবে উনি তখন বলুন মুখ ভুতা করে চলে আসতে হবে সব নিয়ে কি করলো কপালে দাগ করেছে শুনেন ঠান্ডা মাথায় করে অফিসে আবার গেছে এই দেখো আমার কপালে দাগ হয়ে গেছে নামাজ পড়ে পড়ে এই রকম আছে তো পাঁচাত নামাজ পড়েছে অনেকের কপালে দাগ আছে অনেকের কপালে দাগ নাই টিম আম সাহেব কপালে দাগ করে অফিসে গেছে অফিসারকে বলেছে দেখুন আমার কপালে দাগ আমি পাঁচটা নামাজ পড়ি অফিসার বললে এবারে 29টা রোজা হয়েছে তুমি পাঁচটা তো রোজা ছেড়ে দিয়েছো তুমি তাহলে মুকাম্মল মুসলমান হতে পারোনি কি বলতে বুঝতে পারেছেন যাও বাড়ি যাও পাঁচ বছর ধরে এক পাঁচ বছর এক মাস রোজা রেখে আসবে তারপরে তোমার নামে আমি অফ করব কাবে তোমার

আর্টিকেল ফিফটিন বার করুন সংবিধানের পনেরো নম্বর অনুচ্ছেদটা দেখুন সরাসরি সেখানে বলা হচ্ছে ধর্মের ভিত্তিতে জাতের ভিত্তিতে লিঙ্গের ভিত্তিতে বর্ণের ভিত্তিতে জন্মস্থানের ভিত্তিতে কোন ভারতীয়কে আলাদাভাবে ট্রিট করা যাবে না অর্থাৎ কারোর সাথে বৈষম্য করা যাবে না এবার আমার বক্তব্য এই যে আমাদের নদিয়া জেলার বিখ্যাত মন্দির কি মায়াপুর কোন কাস্টের আন্ডারে চলছে কোন আইনে চলছে যে কেউ ইচ্ছা করলে গিয়ে এক বিঘে জমি কিনে দিতে চাইলে দিতে পারে তাহলে কি বলা হয়েছে আইনে যে কোন হিন্দু ভাই যদি মন্দিরের জন্য জমি দান করতে চায় কোন খ্রিস্টান ভাই যদি গির্জার জন্য জমি দান করতে চায় কোন ভাই যদি গুরুদ্বারার জন্য জমি দান করতে চায় তাকে পাঁচ বছর ধরে হিন্দু থাকতে হবে পাঁচ বছর ধরে খ্রিস্টান থাকতে হবে পাঁচ বছর ধরে পাঞ্জাবে শিখ হবে এই আইনে কি বলা আছে সেখানে বলা নাই বলা হচ্ছে কোথায় যদি মাদ্রাসা মসজিদ ঈদগার জন্য কেউ দান করতে চায় নিজের ছেলের নামে অফ করতে গেল আমাকে পাঁচ বছর ধরে মুসলিম থাকতে হবে ওই প্র্যাকটিসিং মুসলিম এইটাই তো বৈষম্য হচ্ছে না সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল মোদীজিরা ভায়োলেট করছে যে বিনয় বাদল দিনেশ আশফা খোল্লা বিরসা মুন্ডা আ বাপদার ক্ষুদিরাম থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করে তাদের আত্মত্যাগ আত্মদানের ফলে যে আমরা সংবিধান পেয়েছি সেই সংবিধানের আর্টিকেলে এই বিজেপি আঘাত দিচ্ছে সেই জন্য তো আমরা এই বিরোধিতা করছি সংবিধান বলা হচ্ছে ধর্মের ভিত্তিতে আলাদা করে ভাগ করা যাবে না আর লেখী করছেন মুসলমান হওয়ার জন্য আলাদা করে দিচ্ছে আপনারা বলুন ভারতবর্ষের ইতিহাস আছে না হিন্দু ভাই শশানের জায়গা দিয়েছে মন্দিরের জায়গা দিয়েছে প্রচুর আছে নদী নতুন আইন করে নিয়েছে এই যে সম্প্রীতি ঐক্যটাকে ধ্বংস করার চেষ্টা করছে এর বিরোধিতা আমরা করছি বন্ধুগণ

Anh sáng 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 sáng

এই তিনি সাইরি জামা এই taman naam rakheni shastrik dabite

સાઇડ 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 يلا هات دي يا اختي يلا هات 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 يلا هات